হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন এই BolboliAgroBD-তে চারটা ছাগলের বাচ্চা নিয়ে আসলাম। তিনটা পাঠি আর একটা হচ্ছে খাসি। এই যে এগুলি লালন পালন করে আস্তে আস্তে দেখি কি করা যায়। আমার কোনো অভিজ্ঞতা নেই, নতুন অভিজ্ঞতার জন্য ছোট পরিসরে শুরু করলাম। আর এটা হচ্ছে আমার ঘুঘু পাখি, নভেম্বরের 10 তারিখ ডিম থেকে বাচ্চা হয়েছিল এই যে এগুলি। আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন কত কিউট। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে আস্তে আস্তে আমার খামারটাকে বড় করতে পারি। খামারে এখন আছে হাঁস, মুরগি, ছাগল। হাঁসগুলো অবশ্য ডিম দেওয়া শুরু করছে। হাঁস আছে অনেকগুলি, প্রায় 30টার মতো। সবগুলো ডিম দেয় না, কিছু কিছু দিচ্ছে, আবার কিছু কিছু রেডি হচ্ছে ডিমের জন্য। আর এই দেখেন এখানে মুরগি আছে, দেশি মুরগি বাচ্চা সহ।
সবাই আমার নতুন চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন। আমি কিভাবে অভিজ্ঞতা সঞ্চয় করি, কিভাবে শিখি, আমার সাথে থাকলে আপনারাও যারা নতুন আছেন আস্তে আস্তে শিখে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এই কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।